আমাদের পকেট থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছেন বাকি কর্পোরেট কোম্পানিগুলা। আমরা এটা হিসাব চাই,
খামার পিছনে অর্থ ইনভেস্ট করি, কিন্তু আমরা লাভের বেলায় দেখে দেখি শূন্য।
কারণ আমরা চাই সাধারণ মানুষ তার ন্যায্য দামে যেন মাল পায়। যখন বাচ্চা পাইতাম আমরা সত্তর টাকা রেটে কিনতাম, তখন আপনার ডিমের দাম ছিল প্রতি পিস দশ টাকা সামথিং। আমার প্রশ্ন হতেছে বর্তমান ডিমের দাম ওই দামে আসছে দশ টাকা সামথিং, কি বাচ্চার দাম তেইশ টাকা আসাতে আপনারা যদি মাল দিতে পারেন, তা যখন সত্তর টাকা নিয়েছিলেন বাকি সাতচল্লিশ টাকা কোথায় গেল হিসাব দেন আমাদেরকে। আমরা আজকে মানববন্ধন কর্মসূচি থেকে এটা জানিয়ে যেতে চাই সাধারণ জনগণের কাছে যে কারণ আমরা সাধারণ জনগণের পাশে আছি, আমরা সাধারণ জনগণের সাথে নিয়ে আমরা চাই আমাদের মানববন্ধন সফল করতে। যে কারণ যখন কোনো সাধারণ পাবলিক যে দিন আনে দিন খায়, সাধারণ রিক্সা চালক, দিন মজুর, ওই যখন গরুর গোস্ত হাতে নাগালে পায় না, কারণ গরুর দাম অনেক বেশি, যখন তার মেহমান বাসায় মেহমান আসে চায় ব্রয়লার কিনতে, সোনালী মুরগি কিনতে, ওই তখন দেখা যায় যে প্রতি কেজি তাকে তিনশো টাকা উপরে কিনতে হয়। এটা আমরা চাই না, যে কারণ আমরা চাই সাধারণ মানুষ তার ন্যায্য দামে যেন মাল পায়, আর ন্যায্য দামকে বাস্তবায়ন আনার জন্য ন্যায্য মূল্য যাতে সাধারণ মানুষ সাধারণ মানুষ পায়, এই জন্য আমাদের যে মূল উদ্দেশ্য যে ফিডের দাম এবং বাচ্চার দাম কমিয়ে আনতে হবে। আপনারা জানেন সবাই, চলতি বছরে চলতি বছর শুরুতে আমরা বাচ্চা নিচ্ছি কালার বার্ড বাচ্চা নিচ্ছি সত্তর টাকা রেটে কিনছি আমরা, এখন বর্তমান নিচ্ছি আমরা তেইশ টাকা রেটে। আমার প্রশ্ন হতেছে যখন সত্তর টাকা নিচ্ছিলাম তখন ডিমের দাম ছিল দশ টাকা পিস, এখনও কি ডিমের দাম পাঁচ টাকা পিসে আসছে? না, এখনও ডিমের দাম দশ টাকার উপরে আছে। আমার কথা হতেছে তখন ডিমের দাম নিয়ে আপনি সত্তর টাকা নিচ্ছেন, এখন আপনি ডিমের দাম দশ টাকা রেটে হওয়ার পরও তেইশ টাকা বাচ্চা দিচ্ছেন। অবশ্যই আপনি লস করে না, আপনি কিছু লাভ করে রেখেও আপনি মাল মানুষকে খামারিকে বাচ্চা দিচ্ছেন। এখন প্রশ্ন হতেছে এখন তাকে কয়েক মাস পূর্বে যে সত্তর টাকা রেট নিচ্ছিলেন, বর্তমান বাজারে চেয়ে তখন বাজার রেট ছিল সত্তর টাকা, সাতচল্লিশ টাকা কোথায় গেল আমার হিসাব দেন। এই সাতচল্লিশ টাকা আমাদের পকেট থেকে আমাদের পকেট থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন বাকি কর্পোরেট কোম্পানিগুলা। আমরা এটা হিসাব চাই। এই জন্য সরকারের উপদেষ্টা মন্ডলী যারা আছেন, যারা কয়েকদিন আগে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একটা রেট ঘোষণা করা হয়েছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা চাই তারা প্রত্যেকটা খামারির কাছে গিয়ে উৎপাদন যে রেট প্রতি কেজি উৎপাদন কত হয়, আমরা বেশি লাভ চাই না। আমরা চাই না রাতারাতি তিনশো টাকা কেজি মাল বিক্রি করে বড় লোক হইতে। আমরা চাই না যে মুহূর্তের মধ্যে আমরা বড় লোক হই। আমরা চাই সাধারণ মানুষ যাতে তার ন্যায্য দাম পেয়ে যায়, আমরা যেন খামারে টিকে থাকতে পারি। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে প্রায় এক লক্ষ ষাট হাজার খামারি আছে। অলরেডি এক লক্ষ খামারি প্রায় বন্ধর দিকে। ষাট হাজার খামারি যখন বন্ধ হয়ে যাবে, এই তখন একতরফা একতরফা কর্পোরেট কোম্পানিগুলা বর্তমানে রেট দিচ্ছে, এই রেটে ডবল দ্বিগুণ মাল রেটও আপনার মাল পাবেন না। যে কারণ আমরা সাধারণ প্রান্তিক খামারি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাদে পাথুরিয়া, পুরো বাংলাদেশের মধ্যে আশি পার্সেন্ট আমিষ উৎপাদন করে থাকে আমাদের সাধারণ খামারিরা। যখন আশি পার্সেন্ট আমিষ উৎপাদন বন্ধ হয়ে যাবে তখন বাকি কর্পোরেট কোম্পানিগুলো এরা চাঙ্গায় উঠে যাবে। এই জন্য আমরা চাই বর্তমান সরকার উপদেষ্টা মন্ডলী যারা আছেন ওই তারা তাদের প্রতিনিধি দলকে মাঠে পর্যায়ে গিয়ে যাচাই বাছাই করুক এবং যে রেট দিছে ওই রেটের মধ্যে আমাদেরকে যেন খরচ কমিয়ে আনা হয় এবং যে ফিডের দাম, বাচ্চার দাম যেন নির্ধারণ করা হয়। যে কারণ পনেরো তারিখের রেডি মালের নির্ধারণ রেট নির্ধারণ করা হয়েছে, আঠারো তারিখে বাচ্চার দাম বিশ টাকা বাড়া গেছে। তা বলেন যে রেট যদি হয়ে যায় একশো ষাট টাকা ব্রয়লারের রেট, আমরা যদি বাচ্চা কিনি একশো টাকা, আমাদের লাভ কোথায় বলেন? আমি গতকালে মাল ছাড়ছি সোনালী মুরগি একশো বিরানব্বই রেটে, বিশাল সিন্ডিকেট। সরকার যে রেট দিছে এই রেটও তারা মানতেছে না। আমি গতকালকে একশো বিরানব্বই রেটে মাল ছাড়ার কারণে আমার প্রতি কেজিতে পঁচিশ থেকে তিরিশ টাকা লস দিয়েছে প্রতি কেজিতে সোনালী কালাবার মুরগিতে। বলে আমি এই লস কয়দিন খাবো? একদিন একটা শেড দুটো শেড খাইলাম, এক পর্যায়ে আমিও তো এই খামার থেকে সরে দাঁড়াবো। এই জন্য আমি সরকারের আবেদন জানাই যে আপনারা সাধারণ খামার, আমরা আপনাদের সঙ্গে আসি, আপনারা সুদৃষ্টি আমাদের দিকে দেন, তাকান এবং আমাদের উৎপাদন খরচ কমিয়ে এনে সাধারণ মানুষকে ন্যায্য দামে যেন আমরা তাদেরকে আমিষকে পৌঁছাইতে পারি।
বর্তমান সময়ে আমরা যারা ছোট ছোট খামারি আছি, আমরা সবচেয়ে বড় বৈষম্যের শিকার হচ্ছি, বড় নির্যাতনের শিকার হচ্ছি। কারণ আমরা ব্যবসায়ী কিছু নিয়ম জানি যে ব্যবসা করতে হলে কম টাকায় জিনিস কিনে বেশি টাকায় বিক্রি করা হয়, কিন্তু আমরা যারা খামারি আছি আমরা এটা জানি ভুলে গেছি। আমরা জানি আমরা যে জিনিসটা কিনতেছি সেই জিনিসটা যে দামটা কিনতেছি বেশি দামে কিনতেছি, কিন্তু বেচার সময় বিক্রি করতে কম দামে, যার কারণে আমরা সবচেয়ে বড় নির্যাতনের শিকার হচ্ছি। আমাদের এই খামার নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমরা যারা উদ্যোক্তা যারা আছি তারা খামার কেটে স্বপ্ন দেখি, খামার পিছনে সব সময় ইনভেস্ট করি, খামার পিছনে অর্থ ইনভেস্ট করি, কিন্তু আমরা লাভের বেলায় দেখে দেখি শূন্য। জানুক যে কারের দ্বারা আমরা নির্যাতিত হচ্ছি। আমরা এর বিচার চাই। আমরা গভর্নমেন্টের ঊর্ধ্বতন মহলে গেছে আমরা এই বিচার চাচ্ছি। এক লক্ষ ষাট হাজার খামারি আমরা পথে বসার আগে আমাদেরকে দ্রুত একটা সমাধান দিন, আর তা না হলে আমরা আগামী পনেরো তারিখের মধ্যে যে ডিসিশন, যে ডিক্লারেশন দেওয়া হয়েছে, এই ডিক্লারেশন অনুযায়ী আমাদের ঊর্ধ্বতন মহল থেকে কোনো নির্দেশনা আসলে আমরা সেই নির্দেশনা অনুযায়ী আমরা ঝাঁপিয়ে পড়বো। এবং সারা বাংলাদেশে যত খামারি আছে, সারা বাংলাদেশে যত খামারি আছে খামার উৎপাদন করা যদি আমাদের নির্দেশনা অনুযায়ী বন্ধ করে দেওয়ার নির্দেশ আসে যায়, আমরা নির্দেশনা বন্ধ করব। যদি আমাদের অন্য কোনো নির্দেশ আসে আমরা সেদিকে ধাবিত হবো। আপনারা সাবধান হয়ে যান, আমাদের দিকে একটু খেয়াল করেন। আমরা বড় নির্যাতনের শিকার হয়ে যাচ্ছি। আমাদের তরুণ যারা উদ্যোক্তা যারা আছি, আমাদের স্বপ্নগুলো আপনারা ধ্বংস করিয়েন না। আমরা চাই আমরা মানুষের মধ্যে বেঁচে থাকতে, আমরা চাই না মানুষের মধ্যে মানুষের সাথে কোনো বিষয় নিয়ে কোনো কোনো দ্বন্দ্ব করা।
আমরা চাই না কারোর কাছে এই ব্যাপারগুলো নিয়ে মানে মামলা মোকদ্দমা বা আইনগত কোনো স্টেপ আমরা চাচ্ছি না। আমরা আমাদের মতো সাধারণ মানুষের মতো বেঁচে থাকতে চাই। আপনারা দেশবাসী যারা আছেন, যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা প্রচার করতে থাকেন আমাদের এই ইনফরমেশনগুলো। আমাদের যা আপনাদের অল্প টাকায় যদি ব্যবস্থা করে দেয়, খাদ্য যদি অল্প টাকায় ব্যবস্থা করে দেয়, ওষুধ যদি অল্প টাকায় ব্যবস্থা করে দেয়, আমাদের উৎপাদন খরচ কমে আসলে আমরা ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো। এই কথা বলে আমার।